দুয়ারে গেলা বেটা, আর ভাল লাগে না, বুঝছো? লদি মগো উত্তর দেয় একটু ঘুরে।
আসলে
অনেকদিন ধরে কিন্তু একটু আড্ডা উড্ডা দেওয়া হয় না, ঠিক আছে? বেটা, উত্তর ধারে যে কি আর মুখ, আগে যাইয়ে খাইতাম দুইটা সিগারেট, হ্যাঁ মনে কর যে দাম বাড়াই হেলাইছে।
বেটা, সিগারেট দাম বাড়ছে কি হইছে? কাগজ আর চাম্বুল পাতা যা আছে, এই দিয়ে খামু, আয়।
ল, যা আছে কপালে।
নাই, শান্তি নেই দেশে। পরশু দিন খাইলাম মাইয়ের লেগে ছেঁকা, এইবার ধরলাম বিড়ি খাওয়া। হ্যাঁ, স্যার, ঠালারা দাম বাড়াই দিছে, আমার কপালটাই খারাপ। আগে খাইতাম 5 টাকা দিয়ে হলিউড, হ্যাঁ, আব্বা দ্বারা চাইয়ে মাইয়ে দৈনিক 5টা লইতাম, একটা খাইতাম, খাইয়া অর্ধেক হালাইতাম, এটা আবার গোড়াটা টোহাই না তুইয়ে দিতাম, আবার এনে একটু খাইতাম, এনে আবার 8 টাকা, কি কম দুঃখের কথা, 8 টাকা সিগারেট বানাই লাইছে। আলার সিগারেট কোম্পানি মাইয়েও চাইতে বেইমান বেশি।
কাকি, তুই এনে বে কান্দস কিনলে গিয়ে দুপুরে? কি হইছে তোর?
বেটা, কি কমু? তোরা তো জানোস, এই হেদনা গো মোরে কি ছেঁকাটা না দিল ভাইয়ে। এবার খাওয়া দিলাম বিড়ি 5 টাকা দিয়ে হলে কিনে খাইতাম। হ্যাঁ, আবার গোড়া মোড়া থুয়ে দিতাম, পরে এনে বিয়ে মাঝে মধ্যে খাইতাম বেটা। হ্যাঁ, 8 টাকা বানিয়ে লাইছে সিগারেট, আমি তো কিনতেও পারি না, খামু কেমন করে? আর কোনো চিন্তা নাই, এই একটা পাতা ধরাইছে, হাতে নিভে যাবে বেটা, টান দিলে ধোয়া বাইরে না বেটা।
বেটা, ওই এর লিগে কান্দে।
আরে বেটা, তুই এনে কান্দোস? আরে, মোর একটা উপায় আছে, কমত দারে।
হ্যাঁ, ক, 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 ক।
বেটা, মোর একটা ফ্রি উপায় আছে। তোর কোনো টাকাই লাগবে না। একটা কাগজ লবি আর পাতা লবি, পাতা গুড়ি করে কাগজের মধ্যে ভরিয়া নিরিবিলি টানবি, আন্দার কুন্দার বিড়ি।
পুরো একটা
হ্যাঁ, পুরো অস্থির ফিল।
মোরা খাইছি একটু আগে।
হ্যাঁ, হ্যাঁ, একটু আগে মোরা খাইয়ে তো পিনিকে।
আরো এনে বিয়ে কান্দে, আরো এনে বিয়ে।
খালি রাস্তা দুয়ারে গেলা, বাইরেও ভুল করছি, যাই, এই বাগানটায় যাই, অনেকদিন হইছে বাগানটায় যাইয়া। তাও আগে একটু বিড়ি সিগারেট খাইতাম বইয়া, আও বিড়ির দাম হালাইছে বাড়াইয়া, এখন কি আর খামু দেখি কোনো উপায় পাইনি যাইয়া। অকি, এ বেটা, তোরা এত হবির আড্ডা কি করস? মুই তো মনে করছি তোরা কেউ নাই। এ বেটা, তোরা কি হারস? ও কান্দে কা?
আরে বেটা, ও কান্দে কিন লেগে জানো? ও বিড়ি খাইতে পারে না দেখে কান্দে বেটা, ক।
আরে, আরে, কস কি? এ বেটা, ও কান্দে।